নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ টেস্টি হাতে মেখে একটা এঁচোড়ের রেসিপি, যেটা একেবারে চিকেন বা মাটনের স্বাদকেও হার মানিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা হলো, এটা আপনারা খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তবে আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এঁচোড়টাকে কেটে নেব। তার জন্য হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি আর দুটো পাত্রে জল নিয়েছি, সেই জলেও একটু করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে করে কাঁঠালের আঠাটা পাত্র থেকে খুব তাড়াতাড়ি উঠে আসবে। একটা ছোট সাইজের কচি দেখে এঁচোড় আমি নিয়েছি। এবার এর মুখটাকে প্রথমে কেটে নিচ্ছি। তারপর এই মুখের দিকটা এইভাবে একটু ঘষে নিতে হবে, তাহলে আঠাটা বেরিয়ে আসবে। কেটে নেওয়ার পর এঁচোড়ের মুখটা এইভাবে জলে ডুবিয়ে নিচ্ছি। এঁচোড়ের মুখটা যদি জলের মধ্যে ডুবিয়ে নেওয়া হয় তাহলে আঠাটা আর হাতে লাগবে না। এবার এঁচোড়টাকে দুটো ভাগ করে নিচ্ছি। তারপর আরও একবার কেটে নিয়ে মোট চারটে ভাগ করে নিচ্ছি। এইভাবে চারটে ফালি করে নিয়েছি। এবার এঁচোড়ের বুকের দিকে যে শক্ত অংশটা আছে সেটাকে কেটে ফেলে দিয়ে এঁচোড়ের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখুন, এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যতটুকু মোটা করবেন সেইভাবে আপনারা প্রথমে সরু সরু ফালিগুলো করে নেবেন, তারপর এইভাবে কুচিয়ে নেবেন। প্রথমে এরকম বুকের অংশটা ফেলে দিলে হাতে আঠাটা লাগবে না। আর এঁচোড় যেহেতু খুবই ছোট, তাই খুব বেশি কিছু বাদ দেওয়ার দরকার হবে না। দেখুন, সব এঁচোড় কেটে ধুয়ে নিয়েছি আর সঙ্গে কিছু আলু নিয়েছি। আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, এক চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ, এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি আর অল্প একটু জায়ফল দিয়ে দিচ্ছি। তবে জায়ফল খুব বেশি দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিতে হবে। দেখুন, অনবরত নেড়েচেড়ে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চ মতো আদার টুকরো, 4-5 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনটাকে প্রথমে একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, আদা ও রসুনটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তবে লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ খানিকক্ষণ লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। টমেটোটা আপনারা এর শেষের দিকেই দেবেন। প্রথম দিকে যদি টমেটোটা দেওয়া হয় তাহলে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা হবে না। দেখুন বন্ধুরা, টমেটোটা দেওয়ার পর আদা, রসুন, কাঁচা লঙ্কার সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আর টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা পাত্রে তুলে নিচ্ছি। তারপর এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিতে হবে। এবার এদিকে একটা মিক্সিং জারের মধ্যে ভাজা মশলাটা ভরে নিচ্ছি। তারপর একবার শুকনো অবস্থায় এটাকে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, শুকনো অবস্থায় আমি মিক্সিটাকে একবার ঘুরিয়ে নিয়েছি। এদিকে ততক্ষণে এই ভাজা আদা, পেঁয়াজ, রসুনটা ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে এটাকে ভরে নিচ্ছি। তারপর ওই বাটিতে অল্প একটু জল নিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আবারও এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, এই রকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। তারপর কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটা টমেটো এরকম বড় বড় করে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ঝাল হবে না, কিন্তু কালারটা সুন্দর হবে। এবার আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এঁচোড়ের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন। একবার আমার মতো করে এইভাবে হাতে মেখে এঁচোড়ের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আশা করছি আপনাদের ভালোই লাগবে। সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে মিক্সিং জারটা ধুয়ে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। জলটা দিয়ে সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে একটা সিটি দিয়ে নেব। তবে এই সিটি দেওয়াটা নির্ভর করছে এঁচোড়ের উপর, কারণ এঁচোড় যদি শক্ত হয় তাহলে সিটি বেশি লাগবে, আর এঁচোড় যদি নরম হয় তাহলে একটা সিটিতেই হয়ে যাবে। দেখুন, প্রেশার কুকারে আমি একটা সিটি দিয়ে নিয়েছি। তারপর 15 মিনিট ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। তারপর একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি আর ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দেখুন, তরকারিটা আমি একটু তুলে দেখাচ্ছি আপনাদের। আর দেখুন, এঁচোড় খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলু তো খুব সুন্দরই সেদ্ধ হয়েছে। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা হাতে মেখে বানানো হয়েছে। এটা অত্যন্ত সুস্বাদু হয়। এখন আমি এর মধ্যে অল্প কসুরি মেথি হাতের সাহায্যে ডলে দিয়ে দিচ্ছি আর সবশেষে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই তরকারিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো দেখুন, এঁচোড়ের তরকারিটা আমি এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের হাতে মাখা এঁচোড়ের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।